হ্যালো এভরিওয়ান, তোমরা কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। সামনে আছে দুর্গাপুজো, তাই দুর্গাপুজোর কিছু বেস্ট কালেকশন তোমাদেরকে আজকে দেখাতে চলেছি। I hope আজকের ভিডিওটা তোমাদের জাস্ট দুর্দান্ত লাগবে। কিন্তু তার আগেই প্রথমেই বলে রাখি, দেখি তোমরা বুঝতে পারছো আমি কোথায় এসেছি। এসেছি আজকে মঙ্গলা হাটে। মঙ্গলা হাট মানেই তো তোমরা জানো যে একটা লার্জেস্ট হাট, আর যত সামনে পুজো এগিয়ে আসছে তত মানুষের উপচে পড়া ভিড় থাকছে। তাই তোমাদেরকে বলবো হাতে সময় নিয়ে এসো, আর যতটা পারবে ভোরের দিকে এসো, রাতে তিনটে চারটের থেকে পাঁচটার মধ্যে চলে এসো, কারণ তার সাথে থাকছে ভীষণ আহ গরম। আর তোমাদেরকে বলতে বলতেই তোমাদেরকে আজকের ভিডিওটার মধ্যে দেখাবো যে আজকে কিছু কিছু দাম যাদের থেকে আমি জানতে পেরেছি, তাই সেই শাড়িগুলোর দাম আমি তোমাদেরকে বলবো। এই মাত্র এই যে এই যে শাড়িগুলো দেখতে পাচ্ছ, এগুলোর দাম হচ্ছে তিনশো পঞ্চাশ টাকা থেকে শুরু আছে। আর এই যে শপটার মধ্যে প্রচুর শাড়ি আছে, সেই সব শাড়িগুলো ওই তিনশো পঞ্চাশ, দুশো, আড়াইশো থেকে স্টার্টিং হয়ে হাই রেঞ্জের মধ্যে রয়েছে। আজ এখন যেহেতু সামনে পুজো আসছে, তাই প্রত্যেকের কাছ থেকে কিন্তু আমি গিয়ে গিয়ে দাম জিজ্ঞেস করে তার শাড়ির কালেকশন দেখাতে পারবো না, কারণ মানুষের মানে বীভৎস ভিড় এখনই শুরু হয়ে গেছে। তাই তোমাদেরকে বলবো একটু তাড়াতাড়ি আসো, এসে নিজের পছন্দের জিনিসটা নিয়ে যাও। আর এই মঙ্গলা হাটে তো তোমরা দেখতেই পাচ্ছ যে কত সুন্দর সুন্দর পুজোর জন্য কালেকশন চলে এসেছে। আর এনাদের নাম্বারও আমি তোমরা স্ক্রিনে দিয়ে দিচ্ছি, তোমরা কিন্তু নোট করে নিতে পারো। মঙ্গলবার দিনই তো শুধুমাত্র মঙ্গলা হাটটা বসে, আর সোমবার দিন থেকেও কিছু কিছু পাইকারি মার্কেট বসে যায়। তো তোমরা সকালবেলা আসো, আর সন্ধ্যেবেলা মানে সোমবার দিনকে সন্ধ্যেবেলাতেও আসতে পারো যারা পাইকারিতে জিনিস নিতে চাইছো। আর তোমাদেরকে বলে রাখি, পুজো উপলক্ষে আহ এখন কিন্তু এই শাড়িগুলোর দাম হচ্ছে আড়াইশো টাকা, নিচের শাড়িগুলোর দাম হচ্ছে একশো সত্তর টাকা থেকে শুরু, যেটা বয়স্ক মানুষদের শাড়ি। আর এই দাদা অবশ্যই এনার কন্ট্যাক্ট নাম্বার দিয়ে দিচ্ছেন eight three seven two nine nine zero seven seven zero eight. তো এই নাম্বারে তোমরা এই দাদাকে কন্ট্যাক্ট করে নিতে পারো। আমি যাদের কাছ থেকে যতটুকুনি কালেক্ট করতে পেরেছি, সেটা কন্ট্যাক্ট নাম্বারই হোক বা শাড়ির কালেকশন বা দাম, ততটাই আমি স্ক্রিনে দিয়ে দিয়েছি।
আর তোমাদেরকে একটা কথাই বলবো যে এখন কিন্তু একটা ভালো জিনিস হচ্ছে, শুধুমাত্র পাইকারিতেই যারা নেবে তাদের জন্য নয়, এখন যারা পুজোর শপিং করবে, এক পিস দু পিস কিনবে, তাদের জন্য কিন্তু এই মার্কেটে এখন শাড়ি অ্যাভেলেবেল আছে, পুরো সমস্ত কিছুই পাওয়া যাচ্ছে। আর মঙ্গলা হাট কিন্তু শুধুমাত্র মেয়েদের জন্য নয়, এখানে ছেলেদের, বাচ্চাদের, সবাদের সমস্ত রকম কিছু পাওয়া যাচ্ছে। এই রাগা টিস্যুগুলো তিনশো আশি টাকা থেকে শুরু বললো, রাগা টিস্যু। এই দোকানটাতেও খুব ভালো ভালো কয়েকটা কালেকশন আছে। আচ্ছা, এবার আমি তো বলছি যে এই দোকান এই দোকান করে অনেকক্ষণ ধরে বলছি। এই শাড়ির মার্কেটটা হচ্ছে একদম শ্রীশ্যাম মার্কেটে। শ্রীশ্যাম মার্কেটের গ্রাউন্ড ফ্লোরে পুরো এরকম মানে লক্ষ লক্ষ শাড়ি নিয়ে মানুষ বসে আছে। এই শপে দুশো থেকে দেড় হাজারের মধ্যে প্রচুর শাড়ির কালেকশন রয়েছে, সুন্দর সুন্দর কালেকশন রয়েছে, মাত্র দুশো টাকা থেকে শুরু হয়ে দেড় হাজার টাকার মধ্যে রয়েছে। আর এখানে তোমরা হাওড়া ময়দান থেকে যেটা মল্লিক ফটকের রাস্তা যাচ্ছে ওই দিকে তোমাদের যেতে হবে, গেলেই শ্রীশ্যাম মার্কেট পেয়ে যাবে। শ্রীশ্যাম মার্কেটে ঢুকলে তোমরা লক্ষ লক্ষ জিনিস মানে পাবে। এখানে প্রচুর শাড়ি আছে, ঠিক তেমন ব্লাউজ রয়েছে, আহ বেড কভার রয়েছে, সমস্ত কিছু রয়েছে এক ছাদের তলায়। তো এই সমস্ত কিছু জিনিস তোমরা এক জায়গাতে পেয়ে যাবে। আর এখানে কিন্তু kids wear, womens wear, mens wear সমস্ত কিছু এক জায়গাতে পেয়ে যেতে পারো। আর প্রত্যেকটা জিনিসই কিন্তু খুব সুন্দর সুন্দর কোয়ালিটির মধ্যে রয়েছে, খুব সুন্দর সুন্দর কোয়ালিটির মধ্যে কিন্তু এখানে জিনিসগুলো রয়েছে। আর এখানে এত মানুষ আসছে, এত ভোর থেকে আসছে, এত ভিড়, এত ভিড়। তোমরা কিন্তু সবাইকেই বারবার এক কথাটা বলছি যে একটুখানি সময় নিয়ে যেও আর একটু সকাল সকাল যেও, কারণ না হলে উম এই মার্কেটে এখন শপিং করাটা একটা যুদ্ধ হয়ে গেছে। এই বেনারসিগুলো আমি জিজ্ঞাসা করলাম, বললো কাতান বেনারসি এগুলো নয়, এগুলো ষোলোশো টাকা থেকে স্টার্টিং হচ্ছে, ষোলোশো টাকা থেকে হয়ে এনার কাছে আরো দামের মধ্যে রয়েছে। ডুয়েল কালারের মধ্যে থাকছে, জরির কাজ থাকছে, যেমন থাকে বেনারসির মধ্যে। আর আঁচলে আলাদা কালার থাকছে, বডিতে আলাদা কালার থাকছে। খুব সুন্দর সুন্দর কিছু পুজোর কালেকশন এনারা নিয়ে চলে এসেছেন, কিন্তু খুব সুন্দর কিছু কালেকশন এদের কাছে রয়েছে। আর প্রত্যেকটা শাড়ি হচ্ছে প্রচন্ড রিজনেবল প্রাইসের মধ্যে। আর এখানে যেমন তোমরা রেগুলার ওয়্যারেরও প্রচুর কালেকশন পেয়ে যাবে, ঠিক তেমনই পার্টি ওয়্যার বা কোনো মানে ইভেন্টে পরার বা এই পুজোর জন্য বিশেষ করে সমস্ত কিছু একদম একদম ধরো চিপেস্ট থেকে এক্সক্লুসিভ সমস্ত কালেকশন তোমরা এখন পেয়ে যাবে। আর এখানে কিন্তু জামা কাপড়ের ছিটও রয়েছে, জিন্স রয়েছে, টি শার্ট রয়েছে, পাঞ্জাবি রয়েছে, সবকিছু রয়েছে। এই যে লাল পাড় সাদা শাড়িগুলো আমি হাত দিয়ে আছি, এইটার দাম দুশো ষাট টাকা। আর তার ঠিক পাশে শিউলি ফুলের যে প্রিন্ট করা যে ব্ল্যাক কালারের শাড়িটা দেখলে, এই শাড়িটাও কিন্তু খুব সুন্দর দেখতে। এই শাড়িটার অনেকগুলো কালার অপশনও দেখলাম রয়েছে। আর এই শাড়িটার দাম আড়াইশো টাকা বললো।
আর এখান থেকে জামা কাপড়ে তো পুজোর বাড়িতে বাচ্চা বা মহিলাদের জন্য তো জামা কাপড় দেওয়ার পর বাড়ির ছেলেদের হয়তো কিনে ওঠা সম্ভব হয় না, তাই জন্য ছেলেদের না এখানে খুব কম দামের মধ্যে পাওয়া যায়। আর এই যে এখানে দেখতে পাচ্ছ ছাপা শাড়িগুলো, ছাপা শাড়ির এখানে এগুলো তো রেগুলার ওয়্যারে তোমরা পরতে পারো। এখানে প্রচুর সুন্দর সুন্দর ছাপা শাড়ির কালেকশন রয়েছে। আর এই এত সুন্দর কালেকশনের মধ্যে আমার জন্য বিশেষ করে এই চুড়িদারের পিসের দোকানটা দেখলাম খুব ভালো। এখানে মানুষজন বসে একদম প্রচুর জিনিস নিচ্ছে। খুব চারশো টাকা থেকে দাম শুরু করে আরো রিজনেবল প্রাইসের মধ্যে জিনিসপত্র রয়েছে। তবে স্যুট পিসগুলো দেখলাম খুব ভালো ভালো কিছু কালেকশন রয়েছে স্যুট পিসের। তার সাথে দোপাট্টা থাকছে, জামাটা থাকছে আর প্যান্টের ছিটটা থাকছে, জামার ছিটটা থাকছে, দোপাট্টা থাকছে। একদম চারশো টাকা থেকে শুরু হয়ে যাচ্ছে, যেগুলো কটনের একদম হয়ে এনার কাছে প্রচুর আছে। কিন্তু আমি হাতে করে পার্টিকুলার কিছুই দেখাতে পাচ্ছি না, কারণ এত ভিড়, এত ভিড়, ওনারা কাস্টমার সামলাবে নাকি আমাদেরকে টাইম দেবেন, এরকম হয়ে গেছে ব্যাপারটা। কিন্তু আর অত তোমরা যদি একটু ভোরবেলা ভোর যাও তাহলে কিন্তু তোমরা সমস্ত জিনিসই খুব সুন্দরভাবে কিনতে পারবে। আর তার সাথে থাকছে অতিরিক্ত গরম, তাই জন্য তোমাদেরকে সবসময় বলবো সকালের দিকে যাওয়ার চেষ্টা করো, তবেই তোমরা এত সুন্দর জিনিসটা শান্তি মনে কিনতে পারবে। আর আরো স্যুট পিসের কিছু কালেকশন আমি তোমাদেরকে দেখাবো। যেখানে আমি স্যুট পিসের কালেকশন গুলো এতক্ষণ দেখছিলাম, ঠিক তার পাশে রয়েছে এই স্টলটি। এত সুন্দর কালেকশন, কটনের স্যুট পিস আছে, ডিজাইনার যে স্যুট পিস গুলো দেখতে পাচ্ছ সেগুলোও রয়েছে, পুরোটাই কাজ করার মধ্যে রয়েছে এই ডিজাইনার স্যুট পিস গুলো। খুব সুন্দর রিজনেবল প্রাইসের মধ্যেও রয়েছে। কটনের গুলোর মধ্যে খুব ভালো ভালো প্রিন্টের মধ্যে রয়েছে। আর এই যে ডিজাইনার গুলো দেখছো, তো পুরো সামনের পোর্শনটাতে পুরো ভালো রকম ভাবে কাজ করা রয়েছে। এইগুলোর আহ দাম মোটামুটি সাড়ে পাঁচশো টাকার মধ্যে থেকে শুরু হচ্ছে, হয়ে আরো বিভিন্ন রেঞ্জের মধ্যে রয়েছে। ঠিক তার পাশে যে কটনের গুলো তোমরা দেখতে পাচ্ছ, কটনের গুলো কিন্তু খুব কমফোর্টেবল এর মধ্যে রয়েছে। আর এই কটনের গুলোর দাম হচ্ছে চারশো দশ টাকা থেকে শুরু হচ্ছে। এনাদের কাছে দেখলাম খুব ভালো ভালো কোয়ালিটির কিছু শাড়িও রয়েছে, ফ্যান্সি শাড়ির কালেকশন রয়েছে বা কিছু এ রয়েছে, খুব সুন্দর সুন্দর কোয়ালিটির মধ্যেও রয়েছে। পুরো এত বড় মার্কেটটা না, এত লোকের ভিড়, সেখানে প্রপার কোন জায়গায় কোনটা আছে সেটা কিন্তু বলা খুব মুশকিল হয়ে যাচ্ছে। আমি নিজেও খুঁজে বেড়াচ্ছি, একবার হয়তো ঢুকে যাচ্ছি, নিজেও বুঝতে পারছি না যে কোন দিকটা দিয়ে আমি এলাম। তোমাদেরকে একটু যদি আমি পারি সময় করে একদম যখন ফাঁকা থাকবে, ওনাদের সাথে কথা বলেছি, যখন ফাঁকা থাকবে আমি অবশ্যই তোমাদেরকে ডিটেলে দেবো। এখন পুজোর সময় ডিটেলে ভিডিও দেওয়া সত্যি পসিবল হচ্ছে না গো। তবে এনাদের কাছে খুব একটা তোমাদেরকে আন্দাজ দিলাম যে এরকম ধরনের জিনিসপত্র পাওয়া যাচ্ছে আর এত কম দাম থেকে হাই রেঞ্জের মধ্যে রয়েছে। আর বিশাল বড় মার্কেট, সেখানে তোমরা সব ধরনের সমস্ত কোয়ালিটির জিনিস তোমরা পেয়ে যাবে। এই স্টলটাতে যেমন বললো ছাপা শাড়িগুলো দুশো টাকা থেকে স্টার্ট হচ্ছে।
হয়ে বিভিন্ন রেঞ্জের মধ্যে রয়েছে। আজকের ভিডিওটা তাহলে এই পর্যন্তই থাকছে। খুব সুন্দর সুন্দর কালেকশন নিয়ে আরো অনেক ভিডিও আসছে। অলরেডি আমার চ্যানেলে কিন্তু অনেক সুন্দর সুন্দর ভিডিও পোস্ট করাও আছে, তোমরা চাইলে দেখে নিতে পারো। আর আজকের ভিডিওটা কেমন লাগলো জানাতে ভুলো না। চেষ্টা করছি তোমাদের জন্য খুব সুন্দর কিছু আরো ভিডিও আনার। ততক্ষণ তোমরা সাথে থেকো। চ্যানেলটা যদি সাবস্ক্রাইব না করা থাকে একটু চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিও। দেখা হচ্ছে নেক্সট ভিডিও।